আপনারা জানেন যে পুজোর ছুটির পরে ক্যাম্পাস খুলেছে এবং সবাই ক্যাম্পাসে এসেছে এবং ক্যাম্পাস খোলার সাথে সাথে আমাদের বিভিন্ন বিভাগগুলোতে পরীক্ষা চলমান, অপরদিকে বৃষ্টির বাধা, তো সবকিছু উপেক্ষা করে আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষার্থীদের কাছে পৌঁছাবার এবং তাদের কথাগুলো জানবার এবং আমাদের যে ইশতেহার সম্পর্কিত কথা সেগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার। তো আমরা আজকে বিবিএ ফ্যাকাল্টি স্টেশনে, শাটলে এবং ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচারণা চালিয়ে আজকে একইখানা আইন অনুষদে চলে এসেছি। তো আইন অনুষদের শিক্ষার্থীদের সাথে আমরা দেখা করার চেষ্টা করেছি এবং তাদেরকে আমাদের যে বার্তা, পরিবর্তনের বার্তা, সেগুলো পৌঁছে দিয়েছি। পাশাপাশি 2 নং গেট এলাকায় আমরা গিয়েছি, সেই জায়গায় জানেন যে কিছুদিন আগে একটা বড় সংঘর্ষ ঘটেছিল এবং সেই সংঘর্ষের ঘটনায় যারা অভিযুক্ত ছিল তাদের বিচার এখনো হয়নি এবং অনেকেই গ্রেফতার হয়নি এবং সেই ঘটনাটা আমাদের নির্বাচনের কারণে ধামাচাপা পড়ে গেছে। তো আমরা শিক্ষার্থীদের কাছে মধ্যে কিন্তু এখনো ওই রকম ভয় কাটেনি। তো যেই সিন্ডিকেট, যেই শক্তি এখানে চেপে বসে আছে, আমাদের উপর ছুরি ঘোরাচ্ছে, তাদেরকে আমরা আসলে এখনো কিছু করতে পারছি না। তো আমাদের মূল আহ্বান থাকবে যেন শিক্ষার্থীরা 2 নং গেটে বিভিন্ন জায়গায় দূর দূরান্তে থাকতে না হয়, তাদের জন্য আবাসন নিশ্চিত করা হয় এবং যেই ফ্যাকাল্টি, যেই কাছাকাছি যে জায়গাগুলো আছে সেখানে যেন হল নির্মাণ করা হয় এবং শিক্ষার্থীদের যেন আবাসনের সুযোগ সুবিধাটা সুন্দরভাবে নিশ্চিত করা হয়। পাশাপাশি এই অনুষদে ভালো ক্যান্টিন নেই এবং আরো অন্যান্য অভিযোগ আছে। তো আমাদের পাশে মেডিকেল সেন্টার, সেখানেও বিভিন্ন সমস্যা আছে। আমাদের ইশতেহারে সবগুলো সমস্যা এবং শিক্ষার্থীদের সবগুলো চিন্তার প্রতিফলন ঘটবে এবং আপনারা সেটা খুব শীঘ্রই দেখতে পাবেন।